আপনি কি জানেন আপনার আইফোনে নতুন একটি দারুণ ফিচার রয়েছে যেটি দিয়ে আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে আরও সহজ এবং স্মার্ট করতে পারবেন? সেটি হলো ভেহিকেল মোশন কোচ। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে এটি ব্যবহার করতে হয়। তাহলে আসুন শুরু করি। প্রথমে জানবো ভেহিকেল মোশন কোচ আসলে কি। এটি একটি স্মার্ট ফিচার যা আপনার ড্রাইভিংয়ের সময় বিভিন্ন সেন্সর ব্যবহার করে আপনার গাড়ির মুভমেন্ট বুঝতে পারে। এটি বিশেষ করে ম্যাপ নেভিগেশন বা ড্রাইভিং অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্লিকেশনে কাজে আসে। এই ফিচারটি কিভাবে কাজ করে? ধরুন আপনি কোনো অপরিচিত রাস্তায় গিয়েছেন, আপনার আইফোনে এই ভেহিকেল মোশন কোচ ফিচার ব্যবহার করলে রুট আরও ভালোভাবে গাইড করবে। এমনকি যদি জিপিএস সিগন্যাল কম থাকে তাও এটি আপনার গাড়ির মুভমেন্ট বুঝতে পারবে। এটির কিছু বড় সুবিধা হলো নিখুঁত নেভিগেশন, ব্যাটারি সাশ্রয়ী এবং এটি আইফোনের ডিফল্ট ফিচার, তাই অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। চলুন দেখে নেই কিভাবে এটি চালু করবেন। আপনার আইফোনের সেটিংসে যান, নিচে স্ক্রল করে অ্যাক্সেসিবিলিটি সেকশন খুঁজুন এবং এটি ওপেন করুন। এরপর মোশন অপশনে ক্লিক করুন। এখানে আপনি ভেহিকেল মোশন কোচ অপশনটি দেখতে পাবেন। এটিতে ক্লিক করুন এবং এটি অন করে দিন। ব্যবহারের সুবিধার জন্য এটি আপনার কন্ট্রোল সেন্টারেও সহজে সেট করে নিতে পারবেন। তার জন্য আপনার ফোনের কন্ট্রোল সেন্টারে যান, উপরে বাম কর্নারে প্লাস আইকনের উপর ক্লিক করুন। এরপর নিচে অ্যাড কন্ট্রোলে ক্লিক করুন। এখানে সার্চ বারে ভেহিকেল মোশন লিখলে এটি চলে আসবে। এরপর এটি অ্যাড করে নিন। একটি বিষয় মাথায় রাখবেন, ভেহিকেল মোশন কোচ শুধুমাত্র ড্রাইভিংয়ের সময়ই কাজ করে। যদি আপনার ফোন এর মোশন সেলিব্রিটি সঠিকভাবে কাজ না করে তবে আপনার ফোনটি রিস্টার্ট করুন এবং ফিচারটি রিএনেবল করুন। এটি ছিল ভেহিকেল মোশন কোচ ব্যবহার করার একটি সহজ গাইড। আশা করি এটি আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে আরও স্মার্ট করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।